আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউনুস আলী। আপনাদের মাঝে দেখেন একটা গাড়ি, এটা মাগুরা মোহাম্মদপুর বিক্রি হয়েছে। গাড়িটা নগদ টাকা ওনারা নিয়ে গেছে স্টাম্প লিখে। তো ভাই, আপনারা কোথা থেকে আসছেন?
আমরা আসছি হচ্ছে মাগুরা মোহাম্মদপুর থেকে।
মোহাম্মদপুর থেকে। আগে অনেকদিন ধরে কথাবার্তা বলছেন, আর কথাবার্তার পরে কাজে কামে কি অ্যাকুরেট আছে?
জি, ফোনে কথা হয়েছে। না, কথার কাজ আপনাদের যথেষ্ট মিল আছে।
আর গাড়ি দেখে কি পছন্দ হয়েছে আপনাদের?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ পছন্দ হয়েছে।
ভিডিও যেরকম দিছে তার থেকে ইনশাল্লাহ দেখতে আরও বেশি সুন্দর না?
না, খারাপ না, ভালোই, ভালো, খারাপ না।
আলহামদুলিল্লাহ, ওনাদের জন্য সবাই দোয়া করবেন। এই যে গাড়িটা দেখেন, এই গাড়িটা বিক্রি করা হয়েছে। এই গাড়িটা এখনই চলে যাবে মাগুরার উদ্দেশ্যে। গাড়িটা এটা 8 সিটের গাড়ি, 100 সিসির ইঞ্জিন, গ্যাস এবং পেট্রোল চালিত গাড়ি এটা। Meter shed balance, looking glass, মাঝখানে এসএসের গ্রিল আছে। এটা 8 সিটের গাড়ি, 8 সিটের ক্যাপাসিটি। সামনে ড্রাইভার সহকারে তিনজন, মাঝখানে তিনজন, পিছনে তিনজন। এবং চাকা দেখেন, এটা এ ধরনের চাকা, এটা সম্পূর্ণ দেখাই দিচ্ছি। এ ধরনের গাড়ি পেতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা খালিশপুর বাজার, Maheshpur, Jhenaidah. Mobile number, imo WhatsApp number 01726505187। এই নাম্বারে যে কোনো ধরনের গাড়ি আপনারা অর্ডার বা কুরিয়ারের দায়িত্ব নিয়ে আপনারা অর্ডার দিতে পারেন। আর যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।